ইনসুলিন এবং সুগার দুটো নর্মালে নিয়ে আসতে হবে। এখন যদি আমি ব্যায়াম করি তাহলে এবার বডি বাধ্য হবে নতুন শক্তি ওই সঞ্চয় থেকে খরচ করতে, বুঝলেন? এখন আমরা যে সারাদিন রোজা রাখলাম, রোজা রেখে ইফতারের আগ মুহূর্তে এবং আসরের পর মুহূর্তে, এই সময়টাতে কি হয়? আপনি মনে হয় না যে আর কোনো শক্তি নেই। কেন মনে হয়? কারণ বডি কিন্তু এখনও সঞ্চিত শক্তিতে হাত দিতে চাচ্ছে না। সে চাইতেছে আপনি খাইয়া শক্তি নেন, কিন্তু আপনি তো খাইতে পারতেছেন না, আল্লাহর নির্দেশ ইফতার পর্যন্ত আপনার অপেক্ষা করতে হবে। এখন যদি আপনি ওই খাবার গ্রহণ তো করতে পারতেছেন না, কিন্তু আপনি যদি জোরে জোরে হাঁটা শুরু করে দেন, কিছুক্ষণ হাঁটার পরেই দেখবেন নতুন শক্তি আসতেছে। তার মানে ওই চর্বিটা এখন গলা শুরু হয়েছে, সেটা আপনাকে শক্তি দিতেছে। ওই গ্লাইকোজেন থেকে আপনি শক্তি পাচ্ছেন, গ্লাইকোজেন থেকে, ওই যে ফ্যাট থেকে, ওই যে কিটোন বডি থেকে এখন আপনি শক্তি পাচ্ছেন। কেন পাচ্ছেন? কারণ আপনি বাধ্য করেছেন তাকে যে হ্যাঁ তোমার এই সঞ্চিত এটা এখন আমি খাবো, আমি এখানে খাবো না, ভেতরেরটা খাবো। তখন সে বাধ্য হবে। কিন্তু ওই বারবার যদি খান আপনার সঞ্চিত ফ্যাট বার্ন করা সম্ভব হবে। আর যদি ভাত রুটি ফল দুধ বাদ না দেন তাহলে আপনি ওই উল্টা মাথা ঘুরিয়ে পড়বেন, বডি তার ফ্যাট বার্ন করবেন। তাহলে ফ্যাট বার্ন করার শর্ত হচ্ছে ইনসুলিন কম থাকতে হবে, সুগার কম থাকতে হবে, বেশ অনেকক্ষণ না খেয়ে থেকে তারপরে খালি পেটে ব্যায়াম করতে হবে। এবার না, এবার যাবে কই? তা আমাদের কথাটা সত্য কিনা আপনারা নিজেরা পরীক্ষা করে দেখবেন। কিভাবে দেখবেন? যেমন ধরেন তুমি ক্যামেরার সামনে দিয়ে হাঁটছো, তাই না? মাথাটা উঁচু করে, কেন? আর ভুল করবে এটা কোনোদিন? হ্যাঁ, তাহলে বসো। এখন বুঝতে পারছেন না কথা, যে আমরা যদি আমাদের সঞ্চিত ফ্যাটকে বার্ন করতে চাই, অবশ্য আমাকে ইনসুলিন কম রাখতে হবে। মনে রাখেন কথাটা। টেনশন করলে ইনসুলিন বাড়ে, রাত জাগলে ইনসুলিন বাড়ে, চিনি জাতীয় খাবার খেলে ইনসুলিন বাড়ে। তো ইনসুলিন বাড়াইয়া এটা সম্ভব না। আর চিনি ঢুকাইলে চিনি বডি আগে ব্যবহার করবে সুগারটা, কারণ সুগার চিনিটাকে থ্রেট মনে করে যে রক্তে সুগার থাকলে এটা তাড়াতাড়ি এটা ব্যবহার করো, এটাকে রক্ত থেকে সরো, যেখানে পারো ব্যবহার করো, নাহলে ডাম্প করো। তো এটাকে বেশি বেড়ে গেলে প্রবলেম, এমার্জেন্সি তৈরি। এই জন্যে বডিতে সুগার বেশি থাকলে সে ফ্যাট বার্ন করবে না।